আসসালামু আলাইকুম। আল্লাহ সকলের মঙ্গল করুক এই কামনায় এবং এই প্রত্যাশায় শুরু করছি আজকের ভিডিও। যাদের এনআইডি কার্ডে জটিল কোনো সমস্যা রয়েছে, অর্থাৎ বড় কোনো সংশোধন রয়েছে, তাদের জন্য সুখবর দিচ্ছে নির্বাচন কমিশন। জটিল সংশোধন হচ্ছে, আপনি যদি আপনার এনআইডি কার্ডে বয়স সংশোধন করতে চান, সেটা বয়সের তফাৎ হতে পারে 5 থেকে 7 বছর অথবা 7 থেকে 10 বছর, অর্থাৎ প্রায় মানে বেশি বয়স যারা সংশোধন চাচ্ছেন। আবার যদি এনআইডি কার্ডে নিজের নাম পুরা পরিবর্তন চান, আবার পিতামাতার নাম অনেক ক্ষেত্রে পুরা পরিবর্তন চাচ্ছেন, এই যে এই ধরনের জটিল আবেদনগুলো সংশোধন করে দেওয়ার জন্য নির্বাচন কমিশন একটা ক্র্যাশ প্রোগ্রাম চালু করেছে। এই ক্র্যাশ প্রোগ্রামটা চলবে হচ্ছে 1 জানুয়ারি থেকে। অলরেডি ক্র্যাশ প্রোগ্রাম কিন্তু শুরু হয়ে গেছে। 1 জানুয়ারি থেকে শুরু করে মার্চের 31 তারিখ পর্যন্ত, অর্থাৎ 1 জানুয়ারি থেকে নিয়ে মার্চের 31 তারিখ পর্যন্ত নির্বাচন কমিশন এই ক্র্যাশ প্রোগ্রাম চালাবে। এই ক্র্যাশ প্রোগ্রামটা হচ্ছে যে আপনার যে আবেদনগুলো পেন্ডিং রয়েছে, অর্থাৎ আপনি দীর্ঘদিন ধরে আবেদন করেছেন কিন্তু এখন পর্যন্ত কোনো সুরাহা পাচ্ছেন না। এই জটিল সংশোধনগুলো কিন্তু খুব সহজে সংশোধন হয়ে যায় না। আপনি আবেদন করেন, আবেদনের পরে মানে বেশ কিছুদিন পরে সেটা ক্যাটাগরিভুক্ত হয়। সহজ যে সংশোধনগুলো, সেই সংশোধনগুলো দেখা যায় যে উপজেলা লেভেল থেকেই সংশোধন হয়ে যাচ্ছে, জেলা পর্যায় থেকে সংশোধন হয়ে যাচ্ছে। কিন্তু আপনার যদি জটিল এই ধরনের সমস্যা হয়ে থাকে, আর যেটা আঞ্চলিক নির্বাচন কর্মকর্তার অধীনে রয়েছে, অর্থাৎ ক্যাটাগরি গ, অনেকেই যারা NID নিয়ে এই সংশোধনে আবেদন করেছেন তারা কিন্তু এই গ ক্যাটাগরি কি সেটা অনেকেই অলরেডি বুঝে ফেলেছেন। এই গ ক্যাটাগরিভুক্ত আবেদন সংশোধন করেন হচ্ছে আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা। তো এইভাবে প্রত্যেকটা, অর্থাৎ বাংলাদেশের 9টা অঞ্চলে যে গ ক্যাটাগরিভুক্ত আবেদন রয়েছে, অর্থাৎ আঞ্চলিক নির্বাচন কর্মকর্তারা যে আবেদনগুলো সংশোধন করে দেওয়ার ইখতিয়ার রাখে, সেই আবেদনগুলো সংশোধন করার জন্য ক্র্যাশ প্রোগ্রাম চালু করেছে নির্বাচন কমিশন। এই ক্র্যাশ প্রোগ্রামের অধীনে রংপুর বিভাগে আবেদন সংখ্যা 12,343টি আবেদন পেন্ডিং রয়েছে। এরপর রাজশাহী বিভাগে আবেদন সংখ্যা 14,458টি, খুলনা বিভাগে 18,040টি, ফরিদপুর অঞ্চলে আবেদনের সংখ্যা 13,053টি, ঢাকা অঞ্চলে 32,155টি, ময়মনসিংহ অঞ্চলে 28,369টি, সিলেট অঞ্চলে আবেদনের সংখ্যা 11,090টি এবং কুমিল্লা অঞ্চলে আবেদনের সংখ্যা 29,344টি, সর্বশেষ চট্টগ্রাম অঞ্চলে 22,409টি। এই যে এতগুলো আবেদন পেন্ডিং রয়েছে দীর্ঘদিন ধরে, কিন্তু কোনো সুরাহা মানে করছে না নির্বাচন কমিশনের এই আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা যিনি দায়িত্বে রয়েছে। মানে এগুলো হচ্ছে যে তারা যে সংশোধন করছেন না বিষয়টা এমন না, আসলে আবেদনগুলো খুব জটিল, জটিলের কারণে তারাও একটা ডিসিশন নিতে পারে না যে এটা সংশোধন আদৌ করে দেওয়া যাবে কি যাবে না।
যাই হোক, যে কারণেই ঝুলে মানে তারা রাখুক, এখন কিন্তু এই ক্র্যাশ প্রোগ্রামের অধীনে নতুন করে তাদের মানে অনেক কর্মকর্তাকে, নির্বাচন কর্মকর্তাকে দায়িত্ব প্রদান করা হয়েছে এই আবেদনগুলো সংশোধন করে দেওয়ার জন্য। সেই দায়িত্বের অধীনে প্রত্যেকটা মানে 15 দিন অন্তর অন্তর একটা রিপোর্ট তাদেরকে পেশ করতে হবে এনআইডির মহাপরিচালক বরাবর। মোট কথা যে 31শে জানুয়ারির মধ্যে এই সকল আবেদন গ ক্যাটাগরির অর্থাৎ জটিল যে আবেদনগুলো, সেই আবেদনগুলোর টোটাল আবেদন নিষ্পত্তি করতে হবে 31শে মার্চের মধ্যে। তা আপনি যদি আপনার আবেদন করে থাকেন, সংশোধনের আবেদন, তাহলে যদি দীর্ঘদিন ধরে পেন্ডিং থেকে থাকে, তাহলে কিন্তু আপনি 31শে মার্চের মধ্যে আপনি রেজাল্ট পেয়ে যাবেন যে আপনার এনআইডি কার্ড সংশোধন হবে কি হবে না। আপনার এনআইডি কার্ড যদি সংশোধন হয়, আপনার চাহিত মানে যে সংশোধন যদি কাগজপত্র ডকুমেন্ট যদি সাবমিট ঠিকঠাকভাবে থাকে, প্রমাণপত্র যদি ঠিক থাকে, তাহলে কিন্তু আপনার সংশোধনী মেসেজ পেয়ে যাবেন যে আপনার এনআইডি কার্ডটি উপযুক্ত মানে কাগজপত্র বিবেচনায় উপযুক্ত হয়, আবেদনটি অনুমোদন করা হয়েছে। তখন বুঝবেন যে আপনার এনআইডি কার্ড সংশোধন হয়ে গেছে। আর যদি বাতিল করে তাহলে সেটাও আপনাকে মেসেজের মাধ্যমে বলে দিবে যে আপনার আবেদনটি চাহিত তথ্যের সাথে মিল না থাকায় আপনার আবেদনটি বাতিল করা হয়েছে। যে কোনো একটা কারণে তারা বাতিল আপনাকে দেখিয়ে দিবে। তো এটাই এনআইডি কার্ড সংশোধনের জটিল যে এনআইডি কার্ড সংশোধন গ ক্যাটাগরি, এটাই ছিল এনআইডি কার্ড সংশোধনের সর্বশেষ আপডেট। তো এনআইডি কার্ড, জন্ম নিবন্ধন, পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স সংক্রান্ত সকল কিছুর আপডেট পাওয়ার জন্য অবশ্যই অনুরোধ করবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি কোনো প্রশ্ন জানার থাকে তাহলে এই ভিডিওর কমেন্টে যদি আপনি প্রশ্ন রাখেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। সবগুলো ভিডিওর আসলে মানে সবার উত্তর দেওয়া পসিবল হয় না, তবুও আমি চেষ্টা করব আপনাদের উত্তরটা দেওয়ার জন্য। তো আজকের ভিডিও এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে আবার অনুরোধ, আপনি ভিডিওতে লাইক দিয়ে যাবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।